বীজপুরে 7 দিনের সদ্যোজাতকে বিক্রির চেষ্টার অভিযোগ উঠল দম্পতির বিরুদ্ধে।
গঙ্গার গাড়িতে করে যাবে এক জায়গায়।
কোথায় হয়েছে?
না তোর সাথে ম্যাডামের সামনে কথা হয়েছে, ম্যাডাম সাক্ষী আছে,
ওই ম্যাডামটা খুদ বলেছে।
কি বলেছে?
হ্যাঁ, কথা বিক্রি হচ্ছে বাচ্চা।
কি বলেছে? হ্যাঁ, বিক্রি হয়েছে কে বলেছে?
হ্যাঁ, কোন ডাক্তার?
আমি তো ডাক্তারের কাছে গেছি। হ্যাঁ, ডাক্তারের কাছে গেছি আমি।
ওই মহিলাটা কে ছিল?
হ্যাঁ, কোন মহিলাটা কে ছিল?
ওই মহিলাটা কে ছিল?
ওই মহিলাটা আমার চেনা পরিচয় লোক ছিল, বললো যে হ্যাঁ তুমি বেশি ইয়ে করছো নাকি?
হ্যাঁ, বাচ্চাটা যেন এখান দিয়ে বেচা না হয়, ঠিক আছে? হ্যাঁ একদম, হ্যাঁ একদম, হ্যাঁ বাচ্চা বেচেছিস আগে একটা, হ্যাঁ বেচেছিস তো আগে একটা বাচ্চা বেচেছিস তো, ওই তো পুরনো বেচেছিস তো।
হ্যাঁ হ্যাঁ, তুমি ভাবছো বাচ্চা বেচছি আমি? হ্যাঁ, একবার কে বলেছে বেচেছি? কে বলেছে তোকে? হ্যাঁ হ্যাঁ, ওটা বিক্রি হয়েছে নাকি?
সবাই এই শোন, সবাই বলবে আমি একা নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওটা বিক্রি হয়েছে।
হ্যাঁ একদম বিক্রি বেচেছিস তো, টোটো কিনেছিস, টোটো কিনেছিস, ওরা টোটো দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা কিনেছি।
হ্যাঁ একদম, হ্যাঁ বেচেছিস তো।
হ্যাঁ।
মাত্র 7 দিনের এক সদ্যোজাতকে বিক্রির চেষ্টার অভিযোগ উঠল এক দম্পতির বিরুদ্ধে। যদিও পড়শিরা রুখে দাঁড়ানো এবং থানায় দ্বারস্থ হওয়ায় আপাতত শিশু সন্তান বিক্রি স্থগিত হয়ে গেল। বীজপুর থানার কাঁচরাপাড়া পুরসভার ১ নম্বর ওয়ার্ডের ফোরম্যান কলোনির ঘটনা। জানা গেছে, গত ২৬শে অক্টোবর ওই পুত্র সন্তানের জন্ম হয়। অভিযোগ, শুক্রবার দুপুরে অচেনা দুই মহিলা আসেন পেশায় ভ্যান চালক নিতাই রায়ের বাড়িতে। দুই মহিলার সঙ্গে বাচ্চা নিয়ে বাড়ির বাইরে বেরোন নিতাইবাবুর স্ত্রী। তখনই পড়শিদের সন্দেহ হয়। শিশু বিক্রির আঁচ পেতেই পড়শিরা বীজপুর থানার দ্বারস্থ হন এবং তারা ওই দম্পতির বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেন। পরিস্থিতি বেগতিক দেখে সন্তান নিয়ে বাড়ি ফিরে আসেন ওই দম্পতি। স্থানীয় বাসিন্দা অভিজিৎ বিশ্বাস জানান, এদিন দুপুরে নিতাই রায়ের বাড়িতে দু তিনজন অপরিচিত মহিলা আসেন। বাচ্চা সহ নিতাইবাবুর স্ত্রী ওই মহিলাদের সঙ্গে বাড়ির বাইরে বেরোন। সন্দেহবশত তারা প্রশাসনের দ্বারস্থ হন। তার অভিযোগ, এর আগেও একটা বাচ্চা বিক্রি করেছেন নিতাই রায়। বাচ্চার বিনিময়ে তিনি একটা টোটো এবং নগদ 20,000 টাকা পেয়েছিলেন। ফের সদ্যজাত জন্মানোয় নেওয়া সন্তানকে তিনি বিক্রির চেষ্টা করেছেন।
তো তিনটে মহিলা এসছিল, এসে এদের বাড়িতে এসছে, এসে বাচ্চাটাকে দেখে ওর মাকে, মানে বাচ্চার মাকে আর বাচ্চাকে নিয়ে বেরিয়ে গেল। বাচ্চার মাকে নিয়ে বেরিয়ে গিয়ে ওই রাস্তার ওইদিকে, মানে কি মহিলাগুলো আগে আগে চলে যাচ্ছে, ওরা বাচ্চার মাকে পেছন পেছন।
বাইরের লোক?
বাইরের লোক, এখানকার কেউ না, না না কেউ চিনি না।
আপনারা চেনেন না, পাড়ার না?
তো আমি দেখে আমি জিজ্ঞেস করি একজনাকে, তো বলছে যে হ্যাঁ এরা কিন্তু বাচ্চা বেচার জন্যই লোক এসছে, এরা যাচ্ছে। তা আমি এই শুনে আমি থানায় গেলাম। থানায় গিয়ে বললাম যে এরকম এরকম জিনিস হয়েছে, এরা বাচ্চা বিক্রি করছে, এর আগেও একটা বাচ্চা বেচেছে, আমরা কিছু বলিনি, এটা এদের ব্যবসা হয়ে গেছে। দেখছি এও দেখছি যে কেউ কিছু বলছে না, পাড়ার লোকও কিছু বলছে না, তাই এরপরে আরও ইয়ে করি। তো তারপরে আমি থানায় যাওয়ার পরে দেখি এর বাড়ির লোক হয়তো এদেরকে ফোন করে দিয়েছে, ফোন করে বলেছে যে বাচ্চাটাকে নিয়ে চলে আসো, পাশের বাড়ি এরা থানায় চলে গেছে, থানায় গেছে আর সবাইকে জানিয়ে দিয়েছে। জানানোর পরে বাচ্চাটাকে নিয়ে চলে এসছে। তাই আমি বলেছি থানায় গেছিলাম, থানা থেকে বললো যে ঠিক আছে তুমি একটা লিখিত কিছু দিয়ে যাও, লিখিত কিছু দিয়ে যাও।
কি বললো থানা থেকে?
আমি লিখিত দিয়ে এসেছি। দিয়ে আসার পরে বলেছে আমরা যাব।
এর আগের বাচ্চাটা উনি বলছেন যে দান করেছেন।
না না, এ দান করেনি, টোটো কিনেছে, একটা টোটো কিনেছে আর 20,000 টাকা এদেরকে দিয়েছে।
না, বেঁচেছে, আগের বাচ্চাটা বেঁচেছে।
যদিও নিতাই রায়ের দাবি, বাচ্চাকে নিয়ে তারা ডাক্তার দেখাতে যাচ্ছিলেন, সন্তান বিক্রি করা তাদের উদ্দেশ্য ছিল না।
আমি আজকে বাচ্চাকে ডাক্তার দেখাতে নিয়ে যাচ্ছি। ডাক্তারকে দেখা যায় ওই হেলথ সেন্টারের ওই দিদি তো বলছে কি যে নিতাই কবে হলো বাচ্চা? তা আমি বললাম, এই তো হলো দিদি। তো বলছে কি বেচতে যাচ্ছ, বেচতে যাচ্ছ? আমি বললাম, না দিদি আমি বেচতে যাচ্ছি না, আমি ডাক্তারের কাছে যাচ্ছি। ঠিক আছে, তা আমরা চলে গেছি। তারপরে ওই দিদি কী করেছে, এই সব ইয়ে করেছে নাকি। হ্যাঁ,
নিতাইবাবু জানান, আগে তিনি একজনের টোটো চালাতেন, ওনার কোনো সন্তান ছিল না, তাই তিনি আগে একটা বাচ্চা ওনাকে দান করেছিলেন। বাচ্চার বিনিময়ে উনি তাকে একটা পুরনো টোটো কিনে দিয়েছিলেন।
আগের বাচ্চাটা একজনের টোটো আমি চালাতাম, একজনের টোটো চালাতাম, ওনার বাচ্চা কাচ্চা ছিল না। তো উনি বললো একদিনকে আমার কাছে বাড়িতে এসেছে, বলছে যে নিতাই তোর কি আবার বাচ্চা কাচ্চা হবে? আমি বললাম, হ্যাঁ দাদা হবে। বলছে দেখো আমার তো বাচ্চা কাচ্চা নেই, তো এই বাচ্চাটা আমাকে দিয়ে দাও। আমি বললাম, ঠিক আছে তুমি দাদা যদি নাও তো নিয়ে নাও, আমি কিছু চাই না। তো পরে বললো ঠিক আছে বাচ্চা।
এমনি বাবা হয়ে একজনকে বাচ্চাকে দিয়ে দিলেন, কোনো লেখাপড়ি কিছু করলেন না?
হ্যাঁ, লেখাপড়া সব করেছি দাদা, সব ওনাদের কাছে আছে।
কোথায় কাগজ কোথায়? ওনাদের কাছে, আপনার কাছে কিছু নেই? আপনি বাচ্চার বাবা,
না, আমার কাছে কিছু কাগজ রাখিনি।
আপনার কাছে কিচ্ছু নেই?
না,
ওনাদের কাছে সমস্ত লেখাপড়ির কাগজ।
হ্যাঁ। তারপরে আমি বললাম, তারপর বললাম ঠিক আছে। তারপরে আমাকে একটা পুরনো টোটো কিনে, না টাকা পয়সা কিছু দেয়নি, একটা পুরনো টোটো আমাকে কিনে দিয়েছিল।
টাকা দিয়েছে? টাকা দিয়েছে?